শরীয়তে ইসলামে হিন্দুদের প্রসাদ খাওয়া জায়েজ নয়। আজকে আমাদের মাঝে স্লোগান, ধর্ম যার যার উৎসব সবার, কুসংস্কার কথা, ইসলাম বিদ্বেষী কথা, ইমানকে নষ্ট করে দেওয়া কথা। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, আল্লাহর নবী বলছেন যে যেই গোত্রকে ভালোবাসলো তার হাসরও তার সাথে হবে। বেধর্মীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এ ধর্মে। আচ্ছা, হিন্দুদের প্রসাদ খাওয়া এটা অ্যাকচুয়ালি হারাম। কি হারাম? কেন? সে হিন্দুদের প্রসাদ তাদের দেব দেবীর কাছে সামনে রেখে তাদের মন্ত্রণ পড়া হয়। তাদের ধর্ম আমাদের ধর্ম হতে পারে না, তাদের দেবতা আমাদের দেবতা নয়, তাই এগুলো এগুলো খাওয়া যাবে না। ফতোয়ায়ে শারে বুখারী, ইমাম শরীফুল হক আমজাদি রাহমাহুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব শারে বুখারীর মধ্যে বলেছে যে এই ধর্মের সমস্ত খাওয়া কি কি হারাম রয়েছে, হিন্দুদের প্রসাদ খাওয়া যাবে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যতই ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, তার সাথে যদি সম্পর্ক থাকে, আমার ইসলামের সম্পর্ক আলাদা আর তার সাথে এরকম মানবতার সম্পর্ক আলাদা। তার ধর্ম তার কাছে, আমার ধর্ম আর আমার কাছে। আপনি বলছেন ভাই তার সঙ্গে সম্পর্ক এমন হয়ে গিয়েছে, তো সম্পর্কর কারণে কোরবানির সময় গরুর মাংস দিয়েন তো। তার সাথে যদি আমার সম্পর্ক হয় তার প্রসাদ খাওয়ার জন্য, তো আমার খাওয়ার জন্য তার সম্পর্ক হবে না কেন? আপনি যাবেন তার কাছে, তার দুর্গা পূজায় যাবেন তাকে উৎসাহিত করার জন্য। আপনার তারাবির নামাজে কয়জন হিন্দু আছে আপনার কাছে? সম্পর্ক হয় না? আ একজনও আসে না, আপনি কেন যাবেন? সে যদি আমার কাছে না আসে আমি কেন যাব? আর অ্যাকচুয়ালি কথা কি, মুসলমান আমাদের ইসলাম ধর্ম এমনই একটি ধর্ম যে আমাদের খোদা হচ্ছে এক, ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ ব্যতীত আমাদের কোনো খোদা নেই। যতই সম্পর্ক থাক না কেন, যদি আপনার বাপের যদি আপনার ঈমান চলে যায়, বাপের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। বোনের যদি আপনার ঈমান চলে যায়, বোনের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। কারণ ইসলাম মুসলমানদের সবচাইতে বড় সম্পদ হচ্ছে ঈমান। কথা বুঝাতে পারলাম না ভাই? মুসলমানদের সবচাইতে বড় সম্পদ রয়েছে কি? ঈমান। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, কিছুদিন হলো আপনার মুসলমান নামধারী মুসলমান তারা পদের লোভে স্লোগান দিয়েছে। কি স্লোগান দিচ্ছে? যেমন আল্লাহ আমাদের, তেমন শ্রীরাম কৃষ্ণ আমাদের, তেমন জয় শ্রীরাম আমাদের। যেমন আমরা আল্লাহু আকবার ধ্বনি দেব, তেমন আমরা জয় শ্রীরাম ধ্বনি দেব। নাউজুবিল্লাহি মিন জালিক। যারা এ ধরনের আকীদা রাখে তারা কাফির। কেন? যে জয় শ্রীরামের স্লোগানে কখনো মুসলমানদের মুখে শোভায় না। মুসলমান নারা লাগাবে ইয়া রাসূলুল্লাহ, মুসলমান নারা লাগাবে আল্লাহু আকবার। যদি এ ধরনের কেউ আকীদা রেখে যদি স্লোগান দেয়, ঈমান হাত থেকে বেরিয়ে যাবে। ইমাম আপনার শরীফুল হক আমজাদি ফতোয়ায়ে শারে বুখারীর মধ্যে এমনটাই লিখেছে, রাম রহিম এক বলা এটা শরীক কুফর, এটা বলা যাবে না। কথা বুঝতে পারলেন বা? হ্যাঁ।
কথা বলা যাবে? এ ধরনের বলা যাবে না। হিন্দুদের প্রসাদ খাওয়া যাবে না। তবে একটা তথ্য দিই, দেওবন্দীদের কিতাব ফতোয়ায়ে রাশিদিয়া, কি ফতোয়ায়ে রাশিদিয়া, সেই কিতাবের মধ্যে তাকে জিজ্ঞাসা করা হলো হিন্দুদের প্রসাদ খাওয়া যাবে কি যাবে না? সে বলল হিন্দুদের প্রসাদ খাওয়া যাবে। কি বলল? যাবে। আবার এই একই মাওলানা বলে মাজারে তাবারুক খাওয়া যাবে কি যাবে না? বলে হারাম। মাজারে তাবারুক খাওয়া হারাম, অথচ হিন্দুদের প্রসাদ খাওয়া তার নিকটে যায়, সুন্নিদের নিকটে জায়েজ নয়। সুন্নি কি ইসলামে জায়েজ নয়, তবে দেওবন্দীদের নিকটে জায়েজ। তাদের গুরু ফতোয়ায়ে রাশিদিয়া রশিদ আহমদ গাঙ্গুহি সেই কিতাবের মধ্যে লিপিবদ্ধ। সর্বপ্রথম হিন্দুদের উৎসবে, এক কথা কি তাদের উৎসবে যাওয়া যাবে না? শুনেন, এক কথা কি, হ্যাঁ, বেধর্মীদের উৎসবে যাওয়া যাবে না। কি বলেন? না, মানে বলছি যে যদি তাদের মেলাতে গিয়ে যদি কিছু খেয়ে নি বা কিনে খেয়ে নি, সেটা জায়েজ হবে কি হবে না? তো আপনি দোকানে কিনে খেয়েছেন, তার কিন্তু তার মন্দিরে রেখে বা তাদের ইয়ে করে ওগুলো নয়, আপনি দোকানে কিনে খেয়েছেন নিজের টাকা, সেটা খাওয়া জায়েজ হবে, তবে না যাওয়াটাই ঠিক, সেখানে যাওয়াতে সেখানে ঠিক নয়। কুরবানির মাংস হিন্দুদেরকে দেওয়া যাবে কি যাবে না? বেধর্মীকে দেওয়া যাবে কি যাবে না? না, কুরবানির মাংস বেধর্মীকে দেওয়া যাবে না। কেউ যদি দেয় তাহলে তার কুরবানি নষ্ট হয়ে যাবে, কুরবানি দেওয়া যাবে। যতই ঘনিষ্ঠিত বন্ধু হোক না কেন, অন্যদিন ডেকে খাবে, কুরবানির মাংস দেওয়া যাবে না। কথা বুঝাতে পারলাম না? কুরবানির মাংস দেওয়া যাবে না। আর কিছু
আর কিছু জিজ্ঞাসা করার আছে? হিন্দুদের মহারা দেখা কি?
যেতে হবে না, যাওয়া নিষেধ। মান, আমি প্রথমে হাদিস বললাম, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আজকে দুঃখ লাগে, মুসলমান মুসলমানের সঙ্গে যখন একটু মনের মিল হয়ে যায়, দুটা কথা কাটাকাটি হয়ে যায়, তার বাড়িতে দেখতে যায় না, কিন্তু বেধর্মীদের জন্য উতলে পড়ছে। যেখানে দেখেন, এক বুজুর্গ বলেছিলেন যে মানুষ কি করে, টাকা দিয়ে জাহান্নাম কিনে নেয়, টাকা দিয়ে জাহান্নাম কিনে নেয়, জান্নাত ফ্রিতে বিতরণ হয়, নিতে চায় না। জান্নাত ফ্রিতে বিতরণ হয়, নিতে চায় না। জাহান্নাম টাকার বিনিময়ে বিক্রি হয়, জাহান্নামটা টাকা দিয়ে কিনে নিচ্ছে। উদ্দেশ্য, আপনি এক মুসলমানকে দেখতে যাবেন, গুনাহ না নাকি? কিন্তু দেখতে যায় না। আপনি মসজিদে নামাজ আদায় করতে যাবেন, গুনাহ না নাকি?
আপনি বিবাহ করবেন শরীয়ত সম্মত, কোনো খরচা নাই, কিন্তু আপনি বিয়ে লাগাবেন, ডিজে ভাড়া করে নিয়ে আসবেন, খরচা হবে না হবে না? তো এবার সেই টাকার বিনিময়ে আপনি ডিজে কিনে নিয়ে আসলেন, গুনাহ হবে কি হবে না? আপনি মসজিদে যাওয়ার আপনাকে সময় নেই, মসজিদে প্রবেশ করলে কত লক্ষ টাকা খরচা হয়? টাকা লাগে মাসের মাস দিতে? ওই মৌলভী সাহেবের পঞ্চাশ টাকা দিতে তো বিশাল হয়ে যায়। তাহলে মসজিদে ঢুকতে টাকা লাগে না। কিন্তু আমরা সেই লোক যখন কোন ফিল্ম ভাইরাল হয়, সে আপনার হাজার টাকা দিয়ে টিকিট কিনে সে সিনেমা হলে যায়। গুনাহ হবে না নাকি হবে? হাজার টাকার বিনিময়ে কি করলেন? জাহান্নাম কিনে নিলেন না জান্নাত? ফ্রিতে মসজিদে আপনাকে ডাকছে, দিতে চাই না সময়। মুআজ্জাজ। তো এগুলো তো সিম্পল কথা। তো আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান।